ভিনরাজ্যে আলু রপ্তানিতে রাষ্ট্রানল পুলিশ প্রশাসন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আলুর দাম নিয়ন্ত্রণ করতে এ রাজ্যের আলু অন্য রাজ্যে পাঠানো যাবে না আর তাই তিনি পশ্চিমবঙ্গের সমস্ত চেকপোস্টগুলোতে কড়া নজরদারি রাখতে বলেছিলেন সেই মতো আবারও শনিবার আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডোবরডিহি চেকপোস্টে বেশ কয়েকটি আলু বোঝাই লরি আটকালো পুলিশ লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গিফারি পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে কড়া নজরদারি লরি থামিয়ে কাগজ পত্র খতিয়ে দেখা হচ্ছে একই সাথে ট্রিপল খুলিও দেখা হচ্ছে আলু বোঝাই থাকলে পুনরায় রাজ্যে ফিরিয়ে দেওয়া হচ্ছে আলু বোঝাই লরি আলু বোঝাই লরি যেন বাইরে রাজ্যে যেতে না পারে তার জন্য পুলিশের করা নজরদারি আর এর ফলে উনিশ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই লরি কেউ তিন দিন চার দিন থেকে দাঁড়িয়ে রয়েছে বলে জানান আলু বোঝাই লরি আর এর ফলে সমস্যায় পড়েছেন ট্রাকের চালকেরা একই সাথে দাঁড়িয়ে থাকে আলু গন্তব্যে না পৌঁছলে আলু পৌঁছে গেলে আর্থিক ক্ষতি হবে বলে জানান ট্রাক চালক শাহু ট্রাকের মালিক হাতা সাতা ঘুরতে হচ্ছে কোথাও তো বর্ডারে ছাড়ছে নি হয়ে গেল আজকে চার পাঁচ দিন হয়ে গেল লোড করেছি এখানে পরশু রাত থেকে এসছি আলু আছে এটা চন্দ্রকোনা টাউন থেকে উড়িষ্যা যাওয়ার কথা ও ছাড়বে নি কোনো দিকেই ছাড়ছে নি তো কোনো দিকেই ছাড়ছে না হুম আলু তো খারাপ হয়ে যাবে নিজেদের অবস্থা খারাপ এই ঠান্ডার মধ্যে তারপরে এবার যত দিন যাচ্ছে পয়সার সমস্যা হচ্ছে খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে কখনও বলছে ওদিকে ছাড়বে ওদিকে যাও কখনও বলছে এদিকে ছাড়বে ওদিকে যাও এইভাবে গাড়ি থাকতে হচ্ছে তো গাড়ি আমরা কাল পশু রাখতে এসেছি প্রশাসন ওরা একটি কথাই বলছে আমরা টাকা পয়সা কিছুই নেবো নি তোমরা মাল যেখান থেকে লোড করে এসছো সেখানে চলে যাও ফিরে আবার কতটা অসুবিধার মধ্যে মানে এবার সমস্যা হচ্ছে এরা কেউ মানে বাবুরা বলছে ছেড়ে দেবে এরা বলছে ছাড়বনি হ্যাঁ যখনই এখানে না হচ্ছে তখন আবার বলবে অন্য জায়গা দিয়ে পেরানোর চেষ্টা করো তাহলে এখন তো এইভাবে আপনি আলু তো খারাপ তো হয়েই যাবে আর এর আগের বারেও যখন এরকম হয়েছিল তখন পাঁচ সাত দিন কেটে গেলো সাত দিন কেটে গেল তারপরে দেখা গেলো সেখানে যাওয়ার পরে হাফ হাফ মাল পচে গেছে ক্ষতি হুম ক্ষতি হয় ক্ষতি হচ্ছেও মালিকের গৌর সিং